আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগত এখানে। ওকে, তো আমরা এখানে দেখবো এখানে যে আমার যে কালকের যে পরীক্ষাটা হবে এখানে, এই পরীক্ষার প্রশ্ন কিন্তু মোটামুটি এটা সবার কাছে এখানে পৌঁছাইছে এখানে। তো আমরা এখানে এই কোশ্চেনে কিছু সমাধান করবো। এখানে কাজ দুটা দেওয়া আছে, তিনটা আছে এখানে, কাজ ক, কাজ খ এবং কাজ গ দেওয়া আছে এখানে। ওকে, তো এখানে আমরা প্রথমত কাজ ক নম্বরটা এখানে দেখি, একটু পড়ে দেখি কি বলছে এখানে। আমরা জানি যে গাছ পরিবেশ থেকে ক্ষতিকর কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে বাতাস বিশুদ্ধ বিশুদ্ধ করে এখানে। আবার গাছ যে অক্সিজেন তৈরি করে তা নিঃশ্বাসের মাধ্যমে গ্রহণ করে আমরা বেঁচে থাকি। এটি বড় গাছ, আম গাছ, বট গাছ, গড়ে প্রতি কি এখানে বলছে এখানে এক লাখ এক লাখ লিটার অক্সিজেন তৈরি করে এখানে, তাই না? এই যে একক, দশক, শতক, হাজার, অযুত লক্ষ, হ্যাঁ, অর্থাৎ একটা বড় গাছ প্রতিদিন হচ্ছে কি এত লিটার অক্সিজেন তৈরি করে এখানে, দুইশো চুয়াত্তর লিটার অক্সিজেন তৈরি করে এখানে। অন্যদিকে একটি ছোট গাছ কি করে এখানে শূন্য point one one two litre oxygen তৈরি করে এখানে। ওকে, এবার চিন্তা করো একজন মানুষ প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন গ্রহণ করতে হয় এখানে। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখছেন যে একজন মানুষ গড়ে কি তিনশো আটাত্তর লিটার অক্সিজেন কি করে এখানে গ্রহণ করে এখানে। ওকে, তো চলো আমরা এবার তাহলে হিসাব করে দেখি তোমাদের বিদ্যালয়ে কতগুলো লোক আছে, তার সাথে কতগুলো গাছ আছে, এটা আমরা এখানে হিসাব করে দেখবো। এখন দলগত কাজ দিয়েছে এখানে এক এক পয়েন্ট একে কি দিয়েছে, বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশপাশে বড় গাছ সংখ্যা আনুমানিক কত হতে পারে তা বিদ্যালয়ের দলের সাথে আলোচনা করে শিখে লিখতে বলছে। ওকে, আমি এখানে দিয়েছি, এখানে অ্যান্সারটা দিয়েছে দেখুন এখানে, বিদ্যালয়ের প্রাঙ্গণে বা আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক হতে পারে, ধরা যাক বিদ্যালয়ের প্রাঙ্গণে বা আশেপাশে পঞ্চাশটি আম গাছ আছে এখানে বা গাছ আছে এখানে বড় বড়। ওকে, আচ্ছা, ওয়ান পয়েন্ট টু যেটা দেওয়া আছে এখানে দেখুন, ষষ্ঠ শ্রেণীতে তোমার যে শাখায় আসো সে শাখায় মোট শিক্ষার্থী, বিদ্যালয়ে মোট শিক্ষক কর্মচারী মোট মিলে কতজন সেটা আমাদের লিখতে বলছে এখানে। তো অ্যান্সারটা এখানে ধরা যাক আমাদের শ্রেণীতে তিরিশ জন ছাত্র আছে, তারপরে কি দশজন শিক্ষক এবং পাঁচজন কি আছে কর্মচারী রয়েছে এখানে। ওকে, মোট শিক্ষার্থী কত, তিরিশ প্লাস দশ প্লাস পাঁচ মানে পঁয়তাল্লিশ জন হবে এখানে। ওয়ান পয়েন্ট থ্রি বলছে বিদ্যালয় প্রাঙ্গণের আশপাশে আনুমানিক যে সংখ্যক বড় গাছ রয়েছে তা গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে সেটা আমাদের বের করতে বলছে এখানে। ওকে, আমাদের প্রতিটি বড় গাছ গড়ে কি করে এখানে দুইশো চুয়াত্তর লিটার অক্সিজেন তৈরি করে, এটা আমরা দেখছি কিন্তু এখানে। তাহলে মোট অক্সিজেন কত এখানে পঞ্চাশ গাছ, পঞ্চাশটা গাছ আছে এখানে। প্রথম প্রত্যেকটা গাছ দিলে আমাদের দুইশো চুয়াত্তর লিটার অক্সিজেন করে, তাহলে পঞ্চাশটি কি হবে, পঞ্চাশ ইন্টু দুইশো চুয়াত্তর, তার মানে কি তেরোশো সত্তর লিটার আমাদের অক্সিজেন তৈরি হবে এখানে। ওকে, ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখার মোট জনসংখ্যা, শিক্ষক শিক্ষার্থী এবং কর্মচারী রয়েছে, তাদের প্রতিদিন গড়ে কি পরিমাণ অক্সিজেন লাগে সেটা আমাদের এখানে বের করতে বলছে এখানে। তো কোশ্চেনটা হচ্ছে একজন মানুষের গড়ে অক্সিজেন লাগে তিনশো আটাত্তর লিটার এখানে, মোট জনসংখ্যা প্রয়োজনীয় অক্সিজেন কত এখানে, তাহলে মোট জনসংখ্যা পঁয়তাল্লিশ জন, পঁয়তাল্লিশ ইন্টু কত এখানে তিনশো আটাত্তর, তার মানে কি সতেরোশো দশ লিটার আমাদের অক্সিজেন লাগবে এখানে। ওকে, তারপরে আরেকটা কোশ্চেন বলছে এখানে তোমার শাখায় সকলের জন্য শিক্ষক শিক্ষার্থী কর্মচারী গড়ে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেই পরিমাণ অংশ অক্সিজেন বিদ্যালয় গাছগুলো উৎপন্ন করছে কি, দলে আলোচনা করে আমাদের এখানে অ্যান্সারটা করতে বলছে এখানে। তো আমরা এখানে দেখলাম যে আমাদের এই প্রত্যেকটা বড় গাছ কিন্তু এখানে যে ওয়ান পয়েন্ট থ্রিতে যেটা দেখছি এখানে তেরোশো সত্তর লিটার কি করতেছে এখানে অক্সিজেন অক্সিজেন তৈরি করতেছে এখানে, আর আমাদের লাগতেছে কত সতেরোশো দশ লিটার লাগতেছে এখানে ওয়ান পয়েন্ট ফোরে দেখছি। তার মানে আমাদের সাপেক্ষে যেটা আমাদের এখানে দেখতেছি না তেরোশো দশ লিটার অক্সিজেন উৎপন্ন হয়, কিন্তু প্রয়োজন হচ্ছে কি তেরোশো সতেরোশো দশ। অতএব বিদ্যালয়ে আরো পঞ্চাশটি গাছ লাগানো প্রয়োজন, বা আরো আমাদের আরো গাছ লাগানো আমাদের প্রয়োজন। আমরা নেক্সট ভিডিও করবো কি আমাদের একক কাজটা আমরা সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।